আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকেই হচ্ছে ভিডিওটা করা শুরু করেছিলাম এবং আমি হচ্ছে সিজদামণিকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো সিজদামণিকে রেডি করে নিয়ে যাচ্ছি। সিজদামণি ইদানিং হচ্ছে আমার কথা একদমই শুনতে চায় না। তাকে আমি বললাম সিজদামণি বাইরে প্রচুর ঠান্ডা, তুমি হচ্ছে একটা সোয়েটার পরো বা হচ্ছে একটা মানে একটু ভারী একটা কাপড় পরো। সে আমার কথা কিছুতেই শুনলো না। সে হচ্ছে তার স্কুলের শার্টটা পরলো আর ভিতরে পাতলা লম্বা হাতার একটা গেঞ্জি পরলো। বলে না আমার একদমই ঠান্ডা লাগে না, আমার হইতেছে গরম লাগে। তো প্রতিদিন রাতেও সিজদামণি এরকম করে। আমি যখনই তাকে বলি তুমি একটু কম্বল একটা গায়ে দাও, নয়তো একটা কাঁথা গায়ে দাও, সে আমার কোনো কথাই শোনে না। সে কি করে, একদমই পাতলা কোনো রকম একটা কাঁথা একটু আমার সামনে গায়ে দিবে, পরে হইতেছে রাত্রে আবার সে কাঁথাটা সরায় ঘুমায় আর বলে ফ্যান ছাড়তে। তো আমি তো ফ্যান ছাড়িই না। আগে হইতেছে আমি ওরকম ছিলাম, আমি বলতাম আমার প্রচুর গরম প্রচুর গরম। তবে ইদানিং হইতেছে আমার এখন আর আগের মতো সেই স্বভাবটা নাই। ইদানিং বললে ভুল হবে, আজকে কয়েক বছর ধরে তো হইতেছে আমার প্রচুর ঠান্ডা লাগে রাত্রে। আমি হইতেছে কম্বল গায়ে দিই, তারপর কাঁথা গায়ে দিই, তারপরে হইতেছে আমার কেন জানি মনে হয় ঠান্ডা লাগে। আর আগে আমিও সিজদামণির মতো এরকমই ছিলাম, সিজদামণিও দেখে এরকমই হয়েছে। আমার কথা তো সে একদমই শুনতে চায় না। তো কি আর করার, সে তার মর্জি মতো যাইতেছে। সকালে খাওয়া দাওয়া করতে চায় না, কোনো রকম একটু এক পিস ছোট বিস্কিট খেয়ে তারপর হইতেছে সে স্কুলে যায়। আর এই তো দেখেন সে এখন শিউলি ফুল গাছের সামনে চলে এসেছে। শিউলি ফুল দেখলে হইতেছে সিজদামণিরও মাথাটা নষ্ট হয়ে যায় আমার মতো, আমার যেরকম এখনও হয়। শিউলি ফুল দেখা মানে হইতেছে আমার মাথা নষ্ট হয়ে যাওয়া। যেহেতু আমার সব থেকে প্রিয় ফুল হচ্ছে শিউলি ফুল, তো পছন্দের ফুলের তালিকায় আছে তিনটা ফুল, শিউলি ফুল, বেলি ফুল আর হচ্ছে বকুল ফুল, আমার অনেক পছন্দের ফুল। এই দেখেন সে ফুল নিয়ে হাঁটা ধরতেছে স্কুলে আবার। তো সিজদামণিকে স্কুলে দিয়ে আবার বাসায় গিয়ে টুকটাক একটু কাজ আছে, তো কি করি না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখন আর ইচ্ছে করলে আগের মতো রেগুলার আগে যেরকম ভিডিওগুলো দিতাম ওরকম দিতে পারি না। দেখা যায় আগের পরের কিছু মিলাই হইতেছে ভিডিওগুলো শেয়ার করি। আসলেই বাবা অসুস্থ হওয়ার পরে মন মানসিকতা আর আগের মতো একদমই ভালো নেই। যেহেতু বাবা কিন্তু এখন আগের মতো আর স্বাভাবিকভাবে সুস্থ হয়ে ওঠেনি, কারণ এর আগে তো বাবা স্ট্রোক করছে সবাই জানেন। তো স্ট্রোক করার পর থেকে কিন্তু বাবা একদমই আগের মতো চলাফেরা করতে পারে না। বাবার হইতেছে বাহিরে গেলে লাঠি নিয়ে যাওয়া লাগে, আর নয়তো সে এভাবে একা লাঠি ছাড়া হাঁটতে পারে না। যে বাবা হইতেছে আগে প্রতিদিন অফিসে যাইতো বাবার হুন্ডা চালায়, তারপর হুন্ডা নিয়ে আসতো। আর বাবা তো এখন আর হুন্ডা চালাইতে পারে না। জানি না বাবা আর আগের মতো হুন্ডা চালাইতে পারবে কিনা কখনো। তো তারপরও হইতেছে সবসময় আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আমার বাবাকে একদম আগের মতো সুস্থ করে দেয়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু সিজদামণির স্কুলের সামনে চলে এসেছি। তো সিজদামণিকে এখন স্কুলে দিয়ে আবার আমি বাসার দিকে যাব। তো যেটা বলতেছিলাম, বাবা তো এখন আর হুন্ডা চালাইতে পারে না। দেখা যায় যে সে যখন যায় সেতে বাবার কাজের ওখানে বাবা হইতেছে হয়তো বা বাসে যায় বা হচ্ছে সিএনজিতে যাওয়া আসা করে। সিএনজিতে আসা যাওয়া করলে তো অনেক টাকা খরচ পড়ে যায়, তার জন্য দেখা যায় মাঝে সাঝে বাসেই যায়। আর যেহেতু লাঠিটা নিয়ে যায়, এভাবে সে আর স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, এটার জন্য অনেক খারাপ লাগে, মন মানসিকতাও ভালো থাকে না। তার জন্য ইচ্ছে করলেই আর আগের মতো ভিডিওগুলো করতে পারি না, বাহিরে যেতে পারি না। তো এই তো সিজদামণিকে স্কুলে দিয়ে যাওয়ার পথে এখন আমি আবার শিউলি ফুল গাছের নিচে আসলাম, দেখলাম আরও কিছু শিউলি ফুল পড়ে আছে। আগে তো প্রায় সময় সিজদামণিকে নিয়ে শিউলি ফুল কুড়াতে যেতাম মসজিদের সামনে, এখন আর যাওয়া হয় না। আসলে মন মানসিকতা হচ্ছে সব থেকে বড়, মন যদি ভালো না থাকে তখন কিন্তু আর কিছুই ভালো লাগে না। তো শিউলি ফুলগুলো নিয়ে বাসায় যাব। আবার কেন জানি অনেক পছন্দ ছোটোবেলা থেকে শিউলি ফুল। কে কী ফুল পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আগে প্রতিদিনই মেয়েকে নিয়ে যেতাম, মানে যখন শিউলি ফুলের দিন থাকে তখন। শিউলি ফুল তো আর সবসময় থাকে না, শীতের মধ্যে থাকে। তো এখন মনটা ভালো থাকে না দেখে দেখা যায় কোথাও যাওয়া হয় না। এবার ভাবতেছিলাম একটু বাণিজ্য মেলায় যাব, জানি না যাওয়া হবে কি না। তো দেখি যাওয়ার ইচ্ছা আছে, যদি মনটা একটু ভালো লাগে, শরীরটা ভালো লাগে তাহলে একদিন একটু যাব। তো এই তো দেখেছেন ফুলগুলো কিন্তু এখন আমি নিয়ে যেতেছি বাসায়। আজকে তত একটা ফুল ছিল না, মাঝে সাঝে একটু বেশি থাকে, আবার মাঝে সাঝে কম থাকে। অনেকেই নিয়ে যায়, আবার অনেকে তো হইতেছে ফুল দিয়ে পুজো দেয়, দেখা যায় যারা পুজো দেয় তারা এসে আগেই নিয়ে যায়। আমার কাছে ভালো লাগে ফুল, এই বললামই তো আমার তিনটা ফুলের নাম। তো সব থেকে প্রিয় ফুল শিউলি, তারপরে কিন্তু ওই বাকি দুইটা। তো আপনারা কে কী ফুল পছন্দ করেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর এখন হচ্ছে বাসায় গিয়ে আবার টুকটাক অনেক কাজ আছে, তার জন্য ভাবলাম যেহেতু একটু শিউলি ফুলগুলো পাইছি একটু ভিডিও করে নেই, এটা হইতেছে আপনাদের সাথে পরে শেয়ার করতে পারবো। আমি কিন্তু প্রায় সময় এমন করি, দেখা যায় আমার কাছে কিছু ভালো লাগলে ওটা একটু ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এছাড়া কিছুই না। আসলে সবাই তো এরকমই করে যারা ফেসবুকে বা ইউটিউবে আসলে ভিডিওগুলো দেয়। আগে তো ইউটিউবে হইতেছে প্রতিদিনই ভিডিও দিতাম, সবার ভিডিও দেখতাম। তো ইদানিং কিন্তু ইউটিউবে একদমই ভিডিও দেওয়া হয় না, খুবই কম দেওয়া হয়, পেজেও দেই খুব কম। আগের মতো আর কোনোই ভিডিও করতে ভালো লাগে না, তার জন্য আর ভিডিও ওরকম দেওয়া হয় না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু বাসায় চলে আসলাম। তো বাসার অবস্থা দেখেন, বাসা কিন্তু কিছুই গুছাই নাই। সিজদামণিকে নিয়ে যেহেতু চলে গেছিলাম সকাল সকাল স্কুলে, তো সিজদামণিকে দিয়ে আসছি। আসার পর দেখি পুচি ঘুমায় আছে আমার বিছানার উপরে, আর বিছানাটাও পুরো এলোমেলো হয়ে আছে। সকালবেলা উঠে কিন্তু বিছানাটা আগে না গুছাইলে মনে হয় ঘরের কোনো কাজই হয় নাই, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো আমি মাঝে সাঝে হইতেছে সিজদামণিকে দিয়ে এসে খুব সুন্দরভাবে সব সাথে সাথে গুছাই নেই, মাঝে সাঝে আমাকে আলসামিতে ধরে যায়, তখন আর মন চায় না যে আমি একটা কিছু গুছাই। আমারও ইদানিং যেন কি হয়েছে, একটা কিছু করতে গেলে ভুলে যাই, একটা জিনিস এক জায়গায় রেখে ভুলে যাই। মোবাইল বলেন, চাবি বলেন, ব্যাগ বলেন, প্রায় সময় দেখা যায় দোকানে গেছি ওখানে মোবাইল বা চাবি রেখে আসছি। অনেকেই তো চিনে যেখানে রেখে আসি, দেখা যায় পরে দিয়ে দেয়। এখন আর ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তো পুচিকে আজকে একটু মাইর দিছিলাম, পুচির মনটা খারাপ, তার জন্য পুচি হইতেছে মন খারাপ করে ঘুমায় গেছে। পুচি নাকি সবাইকে হইতেছে একটু একটু কামড় দেয়, তবে আমাকে কিন্তু পুচি কখনোই কামড় দেয় না। সিজদামণি বলে পুচি হইতেছে তোমাকে ভয় পায়, তুমি ধমক দৌ দেখে তার জন্য তোমাকে কিছু বলে না।
তো এখন হইতেছে আম্মু কী কী রান্না করলো আজকে আমাদের জন্য সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে হইতেছে আম্মু মুরগির মাংস, মাংস বলতে হইতেছে মুরগির গলা, হাড্ডি এগুলো যেগুলো থাকে ওগুলো দিয়ে হইতেছে এই টমেটো, তারপর সিমের বিচি এগুলো দিয়ে রান্না করছে। সিমের বিচিটা হইতেছে আমার অনেক পছন্দ, মটরশুঁটি, তারপর হইতেছে সিমের বিচি, সবজির মধ্যে মটরশুঁটি, সিমের বিচি আর টমেটো আমার অনেক পছন্দ, সাথে ঢেঁড়সও আছে পছন্দের তালিকায়। আর এখানে হইতেছে আম্মু আজকে রান্না করছে লাউ শাকের ঝোল। লাউ শাকের ঝোল রান্না করছে আম্মু। এটার মধ্যে দিছে হচ্ছে আলু, শিং মাছ আর লাউ শাক দিয়ে রান্না করছে লাউ শাকের ঝোল। আম্মুর খুব পছন্দের একটা খাবার, আমারও ভালো লাগে লাউ শাকের ঝোলটা। মাঝে সাঝে আলু দেয় না, আজকে হঠাৎ কি মনে করে জানি আবার আলু দিল। আর এটা হইতেছে কাঁচা টমেটো ভাজি। তো আমাদের আজকের রাতের খাবার হইতেছে এগুলাই। রাত্রে তো আমি খাই না, খুব কম, হঠাৎ মাঝে সাঝে আমি খাই। তবে আম্মু লাউ শাকের ঝোলটা রান্না করার পরে আমি আগে শুধু শুধু একটু ঝোল খাইছি, কারণ আমি রাত্রে ভাত খাবো কিনা ঠিক নাই। আমি হইতেছে আজকে 3-4 বছর ধরে রাত্রে ভাত খাই না, হঠাৎ মাঝে সাঝে ভাত খাই। যখন থেকে কিডনিটা লিভারে সমস্যা হয়েছে দেখা যায় তখন থেকে আর ভাত খাওয়া হয় না। আমার পছন্দের কিছু রান্না করলে তখন খাই, মনে হয় আজকে একটু খাওয়া হবে। আর হইতেছে শুটকিও আমার কাছে অনেক ভালো লাগে, তবে আম্মু তো আজকে আর শুটকি রান্না করে নাই, শুধু লাউ শাকের ঝোলটা দিয়েই মনে হয় একটু ভাত খাবো আর টমেটো ভাজি দিয়ে। আবার সিজদামণি হইতেছে কালকে বলতেছিল যে তাকে একটু নুডলস রান্না করে দেওয়ার জন্য, তো আমি সিজদামণিকে কালকে একটু নুডলস রান্না করে দিছিলাম। আমার সিজদামণি হইতেছে সেই নুডলস একটু মুখেও দিয়ে দেখে নাই। সিজদামণি কীরকম, মানে একটা কিছু দেখলে তার খেতে ইচ্ছে করলে বলে মা আমি এটা খাবো, কিন্তু বানাই দিলে পরে আর খায় না। আর এখানে হইতেছে আম্মু আমার জন্য একটু আলুর দম বানাইতেছে। আম্মু হইতেছে আলুর দমটা সিদ্ধ করে, মানে আগে আলুগুলো সিদ্ধ করে নিতেছে, পরে আলুর দম বানাই দিবে আমাকে। অনেকদিন যাবত আমি আম্মুকে বলতেছিলাম একটু আলুর দম খাবো, একটু আলুর দম খাবো। তো আম্মু দেখি আজকে আমার জন্য হইতেছে আলুর দম বানাইতেছে। তো আম্মু আলুর দম বানানোর পর আলুর দমটা কিন্তু মজা হয়েছে অনেক। তো আমি বেশি খাইনি, আমি হইতেছি এক পিস খাইছি। আমার কাছে কেন যেন কিছুই খেতে ভালো লাগে না, মনে হয় এটা খাবো সেটা খাবো, তবে যখন বানাই তখন দেখা যায় আর কিছুই খেতে ভালো লাগে না। তারপরে মনে হয় 2-3 পিস খাইছি, কিন্তু আলুর দমটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আম্মু যেটা রান্না করে সেটাই কিন্তু অনেক মজা হয় মাশাআল্লাহ। আমার আম্মুর হাতের রান্না এমন কেউ নাই পছন্দ না করে। তবে আমি আম্মুর মতো সাজায় গুছায় কিন্তু সুন্দরভাবে পরিপাটিভাবে রান্না করতে পারি না। দেখা যায় ওই সিজদামণির জন্য একটু একটু রান্না করতে করতে, মানে সিজদামণির জন্য হালকা পাতলা রান্না করতে পারি, তবে অনেক মানুষের রান্না বা একটা মেহমান আসলে যে রান্না করে খাওয়াবো ওরকম বেশি ওগুলো রান্না করা আমার মাথায় ঢুকে না, আর আমি পারিও না। তার জন্য আম্মু সবসময় আমাকে বকা দেয়। তো এই তো আলুর দম খাওয়ার পর হইতেছে আমি এখানে কালকে টুকটাক একটু বাজার করে আনছিলাম, আমি কালকের ভিডিওতে বলেছিলাম, পরে আর দেখানো হয়নি। তো আমার সাইড ব্যাগটা ছিঁড়ে গেছিলো, সাইড ব্যাগ এটার জন্য যেটা আর কি সবসময় বাহিরে নিয়ে যাই, মোবাইল রাখা লাগে, দেখা যায় একটু চাবি রাখা লাগে, তার জন্য হইতেছে এই ব্যাগটা আমি নিয়ে আসছি। ব্যাগটা ভালো লাগছিল আমার কাছে দেখে, সিজদামণিও পছন্দ করছে।
তার জন্য হইতেছে এই ব্যাগটা নিয়ে আসলাম। ব্যাগটা কিন্তু একদমই কম দাম, মাত্র 150 টাকা। তবে 150 টাকার মধ্যেও কিন্তু ব্যাগটা ভালোই ছিল আর একটু মজবুতও ছিল, তার জন্য নিছি। আর সিজদামণি হইতেছে এই ড্রাই কেক বিস্কিটটা পছন্দ করে। দেখা যায় সকালে যাওয়ার টাইমে মাঝে সাঝে দিলে একটু মানে দুধ গোলাই দিলে সে এক পিস বিস্কিট দিয়ে খায়। আর এই তো অ্যাডোনিল জেলটা হইতেছে আমি নিয়ে আসছি রুমের জন্য। তো আমার কাছে ভালোই লাগে অ্যাডোনিল জেলের এই ফ্লেভারটা, আমার অনেক পছন্দ। অন্য অন্য তো আরও ইয়ে আছে ফ্লেভার, তবে ওগুলো তত একটা ভালো লাগে না। এটাই আমি নিয়ে আসছি, এটা আমার অনেক পছন্দ। আর এখানে হইতেছে মিনি প্যাক দুধ নিয়ে আসছিলাম একটু কফি খাওয়ার জন্য, চা পাতা আর হচ্ছে নুডলস। সিজদামণি হইতেছে নুডলস কাঁচাই খায়, তাকে রান্না করে দেওয়ার আগে সে কাঁচা নুডলস খাইতে বেশি পছন্দ করে। কালকে রান্না করে দিছি, সেটা খায় নাই, তবে সে কাঁচা নুডলস খাইছে, তার যেহেতু কাঁচা নুডলস অনেক পছন্দ। আর একটা ডিজেল লাইট নিয়ে আসছি। তো এই তো টুকটাক কী কী কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।